ভাই জাদুর বাক্স, এটা হচ্ছে বাচ্চাদের হিট কালেকশন।
বাচ্চাদের হিট কালেকশন ভাই, এটা কি মাথায় বোতল হয়ে গেল ভাই?
হ্যাঁ, এটা বোতল হয়ে গেল, আবার টান দিলে আবার ছাতা হয়ে যাবো বোতলের থেকে।
আবার টান দিবে, এটা কাবার একটা। আচ্ছা ছাতা, ওরে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন দেখতে বাচ্চাদের নাকি বারবি ডলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বারবি ডলের ভিতরে, এগুলোর মধ্যে অনেকগুলো আছে ছেলে।
এটা কি মাথায় দেওয়া যাবে?
এটা মাথায় দেওয়া যায়। হ্যাঁ
এই যে দেখেন ইলাস্টিক সহ কিন্তু মাথায় দিছে ভাই। এই যে এখন রোদ মত যা হোক এটার উপর দিয়ে চলে যাবে।
জি হ্যাঁ, এটা উপর এটা।
কাউকে কিউটের ডিব্বা, ওয়াও, এটাও কিন্তু রিস্কাওয়ালা মামারা পড়তে পারবে নাকি?
হ্যাঁ ভাই, ছাতা যদি নিতে হয় প্রথমে ছাতা রাজ্যে আসতে হবে আগে, ঠিক আছে?
মানে আগে ছাতার রাজ্যে আসতে হবে। এটা কি ছাতার রাজ্য ভাই?
জি অবশ্যই এটা ছাতা রাজ্য।
ওরে মাশাআল্লাহ দেখেন, মানে পুরা র্যাক বলেন, এই সাইড বলেন, আবার এগুলি কি কালেকশন?
হ্যাঁ, এগুলা কালেকশন, হ্যাঁ এগুলো ডিসপ্লে।
এগুলি কালেকশন থাকতেছে। আগে
যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনার আগে কিনায় জিততে হবে, আপনি কিনায় জিতলেই ব্যবসা করতে পারবেন।
মানে আগে কিনে জিততে হবে।
এগুলা সব গার্ডেন ছাতা।
সব গার্ডেন ছাতা, মানে বিগ বিগ সাইজের যে ছাতাগুলি নাকি, এই যেগুলি সব স্টক থাকতেছে।
হ্যাঁ
আবার এই যে এগুলি সব ছাতা নাকি ভাই?
জি জি, আজকে আগুন কালেকশন নিয়ে আসছি ভাই, পুরোপুরি পুরোপুরি।
এগুলি ছাতা ভাই, আগুন কালেকশন থাকবে নাকি ভাই? এটা কি ক্যাপসুল নাকি?
এটা হচ্ছে একটা ক্যাপসুল। জি না, এটা খাওয়া যাবে না, এটা মাথা ধরা যাবে, ফুটাইতে হবে।
মানে খাওয়া যাবে, ফুটাইতে হবে নাকি?
জি
আর কিউটের ডিব্বা থাকতেছে। ওরে ভাই, এটা তো অনলাইন কালেকশন ভাই।
জি, এগুলা কালার আছে মোবাইল আইফোনের, ঠিক আছে,
এই যে দেখেন এগুলি কিন্তু কালেকশন, এই যে মোবাইল মানে পকেটে নেওয়া যাবে একদম। দেখেন কিউট ভাই কালেকশন দেখেন, জাস্ট কলিজা জুড়ায় যাবে কিন্তু একদম।
পকেটে নেওয়ার মতন। এগুলো হইতাছে অ্যালুমিনিয়ামে, ঠিক আছে?
অ্যালুমিনিয়ামে থাকতেছে, হাতলটা পুরো মোবাইলের যে কেসিংটা সেম টু সেম থাকবে নাকি?
জি পুরো এই ছাতাটা হইতাছে কি মনে করেন 12 শিকে, ঠিক আছে?
আচ্ছা 12 শিকের থাকতেছে নাকি ভাই?
জি জি, এটা হইতাছে আবার কি উইন্ডপ্রুফ,
ওরে ভাই, মানে এটা বাতাসে উল্টায় গেলেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ কোনো সমস্যা নেই। আবার এই যে সুইচে টিপ দিলে এসে পড়বে,
ওরে ভাই, মানে এই যে হাতলে কিন্তু এরকম BMW লেখা থাকতে হবে রহমান।
ঠিক আছে?
ওরে ভাই, গিফট ফটোশুট একটু শৌখিন লোকেদের জন্য।
জি, এগুলো হইতাছে গিফট আইটেম বললেই চলে, ঠিক আছে? জি,
ওরে ভাই চমৎকার দেখেন, এটা কিন্তু ঘুরাইলে একটা জাস্ট ওয়াসাম একটু লাগে। কয় শিক ভাই এটা?
এটার মধ্যে অনেক, এটা 16টা শিকের ছাতা, ঠিক আছে?
16 শিকের।
হ্যাঁ, আপনার প্রতিষ্ঠান, ধরেন আপনার প্রতিষ্ঠান ওয়ালটন, ঠিক আছে?
এটা ওয়ালটন,
ওয়ালটন Jalil, হ্যাঁ জলিল enterprise.
ওয়ালটন plus Jalil enterprise electronics,
আপনি, হ্যাঁ আপনি আপনার নাম দিয়ে সুন্দরভাবে মোবাইল নাম্বার দিয়ে আপনার দোকানের প্রোডাক্টের ছবি দিয়ে আপনি সুন্দরভাবে ছাতা তৈরি করে নিতে পারেন, কাস্টমাইজ।
customize করে নিতে পারবে।
লোক নিছিল এক ভাই গত বছর, ঠিক আছে?
এই যে এটা হলো আরেকটা মা হার্ডওয়ার
হ্যাঁ, মা হার্ডওয়ার, উনি মনে হইতাছে উনি আমাদের, হ্যাঁ আমাদের থেকে প্রত্যেক মাসে উনি ছাতা নেয়, ঠিক আছে?
ইত্যাদি ফার্নিচার, ওয়াও প্রত্যেক মাস। এই যে এটা আরেকটা, এটা হবে আকিজ পাইপ। আকিজও আপনাদের কাছ থেকে নিছে ভাই।
হ্যাঁ, এই যে কোম্পানি,
ওয়াও, সব প্রতিষ্ঠানের বিজ্ঞাপন চান। এই যে এটা মনে হয় একটা মোবিল কোম্পানি নাকি?
এটা একটা মোবিল কোম্পানি ছাতা নিয়েছিল, হ্যাঁ ওনারা
এই যে দেখেন, এই যে আরেকটা, ওয়াও, এই যে
21 এগ্রোফিট। জি
এই যে আরেকটা থাকতেছে বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ নাকি?
অনলাইনের মধ্যে সেরা, যেটা সবচেয়ে চলমান, এটা ট্রান্সপারেন্ট ছাতাগুলো আছে, ঠিক আছে?
অনলাইনের ভিতরে ট্রান্সফারের যে ছাতার বলে, মানে এপাশ থেকে ওপাশে সুন্দর করে কিন্তু দেখা যাচ্ছে,
দেখা যায় এটার ভিতর থেকে মানে বৃষ্টি দেখতে পারবেন আর কি আপনি, বুঝতে পারছেন?
বৃষ্টি দেখা যাবে নাকি ভাই?
বৃষ্টি
একটু হাতলটা দেখা দেন। এটা কি ভাই 22 ক্যারেটের গোল নাকি ভাই?
22 ক্যারেটের গোল্ডের মতন।
ওরে ভাই দেখেন তো, এই যে এটা অটো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি। আপনাদের জন্য আজকে আগুন কালেকশন নিয়ে আসছি ভাই, পুরোপুরি পুরোপুরি।
ভাই আগুন কালেকশন থাকবে নাকি ভাই? আচ্ছা, যারা অনলাইনে ব্যবসা করতে চায় কোথায় আসতে হবে এটা একটু বলে দেন।
পুরান ঢাকা চকবাজার খাজা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, মদিনা আশিক টাওয়ারের 5 নম্বর গেটের ঠিক উল্টা দিকে।
এই যে এটা এখন অন্ধকার বোঝা যাচ্ছে না, মানে রোডে এই যে এটা হলো সাইনবোর্ড, বৈশাখী ছাতা এন্ড স্পোর্টস কালেকশন থাকতেছে।
হ্যাঁ, 5 নম্বর গেটের ঠিক উল্টা দিকে ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে, বৈশাখী ছাতা, ঠিক আছে? এখানে আসলে হবে। স্পোর্টস, হ্যাঁ।
আর যারা আসতে পারবে না
আর এই যে আর আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার দিবে, আমরা ট্রান্সপোর্টে মাল পাঠা দিব।
সারা বাংলাদেশ থেকে।
ট্রান্সপোর্ট যে কোনো কুরিয়ারে সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে কালেকশন শুরু হয় আপনাদের?
সর্বনিম্ন কালেকশন শুরু হইতাছে কি আপনার মনে করেন 110 টাকা থেকে শুরু, ঠিক আছে?
আর বাচ্চাদের?
50 টাকা থেকে শুরু।
বাচ্চাদের হলো 50 টাকা, আর বড়দের হলো 110 টাকা থেকে কালেকশন শুরু।
জি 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 শুরু।
আচ্ছা, যেহেতু ভাই সামনে তো এটা সিজন আসতেছে নাকি, এখন সিজনের আগে অনলাইনের কি কি কালেকশন থাকতেছে একটু দেখায় দেন।
সিজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজন অলরেডি শুরু হয়ে গেছে। যারা যারা অনলাইন বিজনেস করতে চান ঘরে থেকে তারা নিতে পারেন।
এটা কি, এটা কি ক্যাপসুল নাকি?
এটা হচ্ছে একটা ক্যাপসুল। জি না, এটা খাওয়া যাবে না, এটা মাথা ধরা যাবে, ফুটাইতে হবে।
মানে খাওয়া যাবে? ফুটাইতে হবে নাকি?
জি, এই যে দেখেন।
আচ্ছা, একটু ফুটাই দেখেন তো ভাই। মাশাআল্লাহ, কিউটের ডিব্বা থাকতেছে। ওরে ভাই, এটা তো অনলাইন কালেকশন ভাই।
জি, এটা খুব কাঁপাই।
গেছে বছর এটা খুব কাঁপাইছে আর কি। এই যে আমি একটু হাতলটা দেখাই দেন, এই যে দেখেন, এবারে নতুন, আগেরটা আগের ছিল।
না না, এটা এবারে নতুন, এবারে নতুন।
এই যে এটা হলো হাতলটা নাকি ভাই?
জি জি জি,
ওয়াও, এখনকার প্রাইস কত আছে ভাই?
এটা এখনকার প্রাইস হচ্ছে কি আপনার 380 টাকা করে, 380।
মাত্র 380। সিজন টাইমে এটা ডাবল হয়ে যায়।
এটা ডাবল হয়ে যাবে।
আচ্ছা, তারপর
এরপরে দেখে আমি মোবাইল ছাতা, ঠিক আছে?
এটা কি মোবাইল আইফোন?
হ্যাঁ, মোবাইল আইফোন, এখানে অনেকগুলো কালার আছে মোবাইল আইফোনের, ঠিক আছে?
এই যে দেখেন, এগুলি কিন্তু কালেকশন। এই যে মোবাইল মানে পকেটে নেওয়া যাবে একদম, দেখেন কিউট।
পকেটে নেওয়ার মতন আর কি। এই যে
ওরে ভাই, কালেকশন দেখেন, জাস্ট কলিজা জুড়ায় যাবে কিন্তু একদম।
এগুলো হইতাছে অ্যালুমিনিয়ামের, ঠিক আছে?
অ্যালুমিনিয়ামে থাকতেছে, হাতলটা পুরো মোবাইলের যে কেসিংটা সেম টু সেম থাকবে নাকি?
জি, পুরা সেম।
এটা অনলাইন কালেকশন।
জি জি,
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়তেছে আপাতত যেটা রেট?
এটার দাম আপাতত 380।
380।
জি,
সিজন টাইমে মূলত এটা কিরকম থাকতে পারে?
সিজন টাইমে এটা মূলত থাকতে পারে কত
আসলে কি পাওয়া যাবে কিনা সিজন টাইমে?
পাওয়া না যাওয়ার সম্ভাবনাটা বেশি।
না যাও না, এখন যারা নিবেন তারা দ্রুত নিয়ে নিতে পারেন।
জি, তারা দূরত্ব পাবে। এরপরে যে আরেকটা ছাতা আছে 3 ফোল্ড, ঠিক আছে?
আচ্ছা, 3 ফোল্ডের ভিতরে 10 শিক।
হ্যাঁ, এটাও 10 শিকের। হ্যাঁ, এই ছাতাগুলোর সাইজ অনেক বড়, ঠিক আছে?
এই যে দেখেন, এটা কি অটো না ডাইরেক্ট ইয়া ম্যানুয়াল যেটা আগের যে ছাতাগুলি?
না না, এটা ম্যানুয়াল। জি জি,
ওয়াও, এটা ইয়া কত করে পড়বে?
এগুলা 350 টাকা করে পড়ে।
অনলি 350 টাকা পড়তেছে নাকি ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে লুকিংটা কিন্তু চমৎকার একটা লুকিং থাকতেছে,
এটা ভিতরে লুকিংটা এটা আছে কার্বন কোটেড করা, এটা রোদ্রে ব্যবহার করার জন্য বেস্ট।
মানে রোদরে কোনো সমস্যা হবে না, সান প্রোটেক্ট থাকতেছে আর কি।
না, আর বৃষ্টির মধ্যে হ্যাঁ, এটা Waterproof, sunproof.
আচ্ছা আচ্ছা,
ভাই, বিএমডব্লিউ গাড়ির কথা তো অনেক শোনা গেছে, এবার ছাতা, ঠিক আছে?
জি জি, মানে বিএমডব্লিউ কি ছাতা ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ, বিএমডব্লিউ ছাতা।
মানে আমরা গাড়ি কিনতে পারি আর না পারি, একটা ছাতা কিনতে পারবো,
এটা মনে করেন গত 2 বছর যাবত এটা মাঠ কাঁপাইতেছে, ঠিক আছে?
মাটকা পাইতেছে।
জি, এই ছাতাটা হইতাছে গিয়া মনে করেন 12 শিকের, ঠিক আছে?
আচ্ছা, 12 শিকের থাকতেছে নাকি ভাই?
জি জি, এটা হইতাছে আবার কি উইন্ড প্রুফ,
ওরে ভাই, মানে এটা বাতাসে উল্টায় গেলেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। আবার এই যে সুইচে টিপ দিলে এসে পড়বে, ঠিক আছে?
ওরে ভাই, মানে একটা চাপ দিলে খুলবে, একটা চাপ দিলে বন্ধ হবে।
একটা চাপ দিলে অফ হয়ে যাবে।
একটু হাতলটা একটু দেখায় দেন না ভাই।
এই যে হাতলটা
ওয়াও, এই যে হাতলে কিন্তু এরকম BMW লেখা থাকবে। এটার প্রাইস বর্তমান কত থাকতেছে?
লেখা থাকবে। জি, এটার প্রাইস বর্তমান রেট হচ্ছে কি আপনি 440 টাকা করে।
440 টাকা।
জি জি, এটা সিজন আসলে 500-র উপরে যাবে।
এটা সিজন কালে দাম বাড়ে 500-র উপরে। আচ্ছা, আর কি কি কালেকশন থাকতেছে একটু দেখায় দেন।
জি, আর আছে এটা মনে করেন এই যে 10 শিকের, এটা দেখেন।
এগুলি সব ছাতা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সাথে এটা রহমানের, ঠিক আছে?
আচ্ছা, এটা হবে রহমান। ওরে ভাই, গিফট আইটেম বললে চলে।
জি, এগুলো এটা গিফট আইটেম বললেই চলে, ঠিক আছে? হ্যাঁ, ছাতাগুলোর গ্লেজই আলাদা, ঠিক আছে?
মানে লুকিংটাই দেখতে জাস্ট ওয়াও লাগে নাকি?
লুকিং এ ভিন্ন।
ওরে মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে। আচ্ছা, এটার প্রাইস কিরকম থাকতেছে ভাই?
এটার প্রাইস থাকতেছে আপনার আপাতত 410 টাকা করে।
আপাতত 410 টাকা, যেহেতু ব্র্যান্ডের ছাতা দাম বাড়ে ডাবল ডাবল নাকি?
10। জি জি জি, ডাবল ডাবল।
আচ্ছা আচ্ছা।
তারপরে এছাড়াও মনে করেন আপনার রংধনু ছাতাগুলো আছে, ঠিক আছে?
ও রংধনু ফটোশুট একটু শৌখিন লোকেদের জন্য।
জি,
ওরে ভাই চমৎকার, দেখেন এটা কিন্তু ঘুরাইলে একটা জাস্ট ওয়াসাম একটু লাগে। কয় শিক ভাই এটা?
এটার মধ্যে অনেক, এটা 16টা শিকের ছাতা, ঠিক আছে?
16 শিকের।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাইজ কত বড় এটা?
এটা হচ্ছে 28 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম কিরকম পড়ে?
হ্যাঁ, এটা দাম পড়ে 280 টাকা করে।
280।
জি।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
আমরা এই যে ডেকোরেশন ছাতাও ইয়া করি, ঠিক আছে?
ডেকোরেশন ছাতা,
বিভিন্ন রিসোর্টের মধ্যে এখন দেখা যায় যে মনে করেন ভাইরাল 4-5টা কালারের ছাতা আছে উপরে, ঠিক আছে?
মানে ছাতা দিয়েই পুরাটা ডেকোরেশন নাকি?
হ্যাঁ, এগুলা মনে করেন আমরা শুরু করছি।
ওয়াও, মানে সলিড একদম।
হ্যাঁ, পুরো একদম সলিড কালার, অনেকগুলা কালার থাকে, ঠিক আছে? আকাশি, বেগুনি, নীল, হলুদ, এগুলা শুরু হয় হচ্ছে আপনার বর্তমানে 150 টাকা থেকে শুরু হয়, ঠিক আছে?
আচ্ছা, এগুলি কত থেকে শুরু হয় দাম? অনলি 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস আর কি।
150 টাকা শুরু হয়। জি, এই যে চুয়েল ভাই জাদুর বাক্স, এটা হচ্ছে বাচ্চাদের হিট কালেকশন।
ভাই বাচ্চাদের হিট কালেকশন ভাই, এটা কি মাথায় বোতল হয়ে গেল ভাই?
জি হ্যাঁ, এটা বোতল হয়ে গেল, আবার টান দিলে কাবার ছাতা হয়ে যাবো বোতলের থেকে।
আবার টান দিবে, এটা কাবার একটা। আচ্ছা ছাতা, ওরে মাশাআল্লাহ, দেখে চমৎকার কালেকশন দেখতে বাচ্চাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বারবি ডলের ভিতরে, এগুলোর মধ্যে অনেকগুলো আছে, ছেলে মেয়ে।
বারবি ডলের ভিতরে
তারপরে মনে করেন এগুলো এটা হচ্ছে আপনার কালো কোটেড করা, হ্যাঁ সানপ্রুফ, রাইট রাইট।
ছেলে মেয়ে সানপ্রুফ থাকতেছে, মানে রোদ্রের তাপটা লাগবে না। আচ্ছা, এটার দাম কিরকম পড়তেছে আপাতত?
এটা দাম আপাতত পড়তেছে 220 টাকা করে বর্তমান রেট।
220। এগুলি কি কালার?
হ্যাঁ হ্যাঁ, এগুলা কালার একই আইটেম সেম।
ওরে ভাই, এগুলি সব একই আইটেম, একদম বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন স্টাইলে। আচ্ছা,
আমরা এটা মনে করেন শুধু মানে পাইকারি সেল ছাতার মধ্যে সীমাবদ্ধ না, আমাদের নিজস্ব কারখানা আছে, ঠিক আছে? যেটার মধ্যে আপনার, হ্যাঁ, আপনি নিজস্ব ব্র্যান্ডের আপনি বিজ্ঞাপন করে নিতে পারবেন আমাদের থেকে।
নিজস্ব কারখানা,
যত পিস লাগে, 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, হাজারের উপরে সব, ঠিক আছে?
মানে যার যত চাহিদা লাগে। আচ্ছা, মানে আমার একটা প্রতিষ্ঠান আছে, আমার নাম দিয়ে, এই যে এটা ওয়ালটন,
এই যেমন আপনার প্রতিষ্ঠান, ধরেন আপনার প্রতিষ্ঠান ওয়ালটন, ঠিক আছে? ওয়ালটন Jalil, হ্যাঁ, জলিল enterprise.
ওয়ালটন plus Jalil enterprise electronics,
আপনি, হ্যাঁ, আপনি আপনার নাম দিয়ে সুন্দরভাবে মোবাইল নাম্বার দিয়ে আপনার দোকানের প্রোডাক্টের ছবি দিয়ে আপনি সুন্দরভাবে ছাতা তৈরি করে নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে?
customize করে নিতে পারবে। ওয়াও, চমৎকার কালেকশন দেখতেছে।
দেখেন এই যে একজন লোক নিছিল, এক ভাই গত বছর, ঠিক আছে?
এই যে এটা হলো আরেকটা মা হার্ডওয়ার্ক।
হ্যাঁ, মা হার্ডওয়ার, উনি মনে করেন নিছে, ওনার ভাইও নিছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং এর জন্য নিছিল, 200 200 করে নিছিল, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে ইত্যাদি ফার্নিচার, এটা হচ্ছে উনি আমাদের, হ্যাঁ আমাদের থেকে প্রত্যেক মাসে উনি ছাতা নেয়, ঠিক আছে?
ইত্যাদি ফার্নিচার, ওয়াও, প্রত্যেক মাসেই নাই নাকি? মানে একটা ফার্নিচার কিনলে একটা ছাতা ফ্রি, মানে মানে নিজের ব্র্যান্ডিং প্রমোশন করা হয় আর কি।
জি জি, প্রত্যেক মাসে। জি জি, হ্যাঁ, এভাবে উনি অন্য দোকানে কাস্টমার আছে উনি দেয়। জি। হুম
এই যে এটা আরেকটা, এটা হবে আকিজ পাইপ।
হুম
আকিজও আপনাদের কাছ থেকে নিছে ভাই।
হ্যাঁ, এই যে কোম্পানিটা আমাদের থেকে নিচ্ছিল।
ওয়াও, এই যে দেখেন খালি কালেকশন গুলি দেখেন।
পরে আপনার
যারা নিজস্ব প্রতিষ্ঠানের বিজ্ঞাপন চান, এই যে এটা মনে হয় একটা মোবিল কোম্পানি নাকি?
এটা একটা মোবিল কোম্পানি ছাতা নিছিল।
এই যে দেখেন জাহের এন্ড কুকিং সম্ভবত।
হ্যাঁ, ওনারা প্রায় ওনারা প্রায় 1500 পিস ছাতা নিছিল।
আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে এই যে আরেকটা, ওয়াও, এই যে
21 এগ্রো ফিট। জি
ওনারা হলো তো মুরগির যে ফিট ফ্যাক্টরি যারা আছে তারা আর কি নিছে আর কি, খামার করছে আর কি।
হ্যাঁ, ওনারা কি খামার করছে।
আচ্ছা, এই যে আরেকটা থাকতেছে বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ নাকি?
জি,
ওয়াও, এগুলি হলো বিজ্ঞাপন, যার যেরকম লাগে নিতে পারবে, আলাপ সাপেক্ষে হবে নাকি?
বিজ্ঞাপন যা যেরকম লাগে আলাপ সাপেক্ষে।
আচ্ছা, ছাতার ভিতরে আর কি কি থাকতেছে একটু দেখায় দেন।
ছাতার ভিতরে আর কি মনে করেন পাইকারি বিক্রির জন্য কম দামি ছাতা আছে, ঠিক আছে?
কম দামি ছাতা থাকতেছে,
অনেকে কম দামের মধ্যে টু ফোল্ড ছাতা চায়।
মানে অল টাইম যেটা চলতে থাকে নাকি?
জি জি, এগুলো হয়তো আপনার মনে করেন 185 টাকা করে।
আচ্ছা, অনলি 185।
জি, বর্তমান রেট 185।
আচ্ছা,
আসলে কি আমাদের ছাতার বাজারটা হয় কি, মানে এখন যেরকম এক রেট, প্রায় 2-3 দিন পরে মনে করেন দেখা গেল প্রত্যেক পিসে 5-6, আবার বিকালে আরেক দাম, এরকম হয়ে থাকে আর কি, ঠিক আছে?
মানে আপ ডাউন হয়, আবার কোন কোন সময় বৃষ্টি হইলে সকালে একদম, বিকালে আর একদম থাকে। তো দর্শক এটা ভালো করে মাথায় রাখবেন, যারা যখন ফোন দিবেন তখনকার রেডি কিন্তু নিতে হবে,
জি, কিন্তু দাম যখন মার্কেটে যেটা থাকুক ওই অনুযায়ী আপনি মাল নিতে হবে।
নিতে পারবে।
কিন্তু আমি মার্কেটের থেকে আমি কম দেওয়ার চেষ্টা করব, যথেষ্ট কম দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
যদি কমে দেয় কমে নিতে পারবেন একদম। আচ্ছা, মানে কমলে কমে নিবে, বেশি বাড়লে বাড়তিতে নিতে হবে।
আপনারা যে কোনো জায়গা থেকে আমাকে মাল অর্ডার করতে পারেন। অনলাইন প্রোডাক্টসের মধ্যে, অনলাইনের মধ্যে সেরা, যেটা সবচেয়ে চলমান, এটা ট্রান্সপারেন্ট ছাতাগুলো আছে, ঠিক আছে?
এটা কি ভাই অনলাইনের ভিতরে ট্রান্সফারের যে ছাতাটা বলে, মানে এপাশ থেকে ওপাশে সুন্দর করে কিন্তু দেখা যাচ্ছে,
দেখা যায় এটার ভিতর থেকে মানে বৃষ্টি দেখতে পারবেন আর কি আপনি, বুঝতে পারছেন?
বৃষ্টি দেখা যাবে নাকি?
বৃষ্টি দেখা যাবে।
ওয়াও, জাস্ট কিন্তু লুকিং।
এটার মধ্যে অনেকগুলা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, এখন বর্তমান প্রাইসটা কিরকম থাকতেছে?
এটা বর্তমান প্রাইস এখন বর্তমানে 350 টাকা করে।
350। ভাই গেছে বার তো আমি ভিডিও করার পর লাস্টে যখন ভিডিও করতে আসছি পরে আর পাই নাই এই প্রোডাক্টটা, মানে মার্কেট আউট হয়ে যায় আর কি,
না না না, এগুলা শর্ট খায় আর কি, মাল শর্ট করে।
মাল শর্ট থাকে আর কি।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
পর আপনারা মনে করেন যে এক কালারের ছাতাগুলো আছে বিভিন্ন, এটা মুন কোম্পানি করছে,
এটা কার? মুনের? মুন ভাই একটু হাতলটা দেখায় দেন। এটা কি ভাই 22 ক্যারেটের গোল নাকি ভাই?
22 ক্যারেটের গোল্ডের মতন না।
ওরে ভাই চমৎকার। আচ্ছা, এটা একটু ফুটাই দেখেন তো। এই যে এটা অটো, এই যে দেখেন। আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়ে?
এটার প্রাইস পড়ে হইতেছে আপনার 270 টাকা করে।
অনলি 270 টাকার ভিতর পড়তেছে নাকি ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর থাকতেছে ভাই
এরপরে বাংলা ছাতার মধ্যে মনে করেন আমাদের যে শরীফ ছাতাগুলো আছে, ঠিক আছে?
শরীফ ছাতাগুলি।
জি, শরীফ ছাতা এটা হচ্ছে মানে কম দামি ছাতা, এটা গ্রাম অঞ্চলে খুব চলে, ঠিক আছে?
এই যে শরীফ ছাতা বাংলা গ্রাম অঞ্চলে এটা। আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এই ছাতাটা মানে বর্তমানে 1520 টাকা করে ডর্জন, 1200, হ্যাঁ 1520।
ডর্জন মানে 12 পিস 1520 টাকা পড়তেছে নাকি ভাই?
তারপরে মনে করেন আমাদের এই যে নিজস্ব প্রোডাকশনের বৈশাখী,
আচ্ছা, একদম নিজস্ব প্রোডাকশন।
জি বৈশাখী ছাতা।
আচ্ছা, বৈশাখী।
হুম হুম
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
এই দেখেন ছাতাটা মানে পুরা কাটিং ই আলাদা এটা, ঠিক আছে?
কাটিংটা মানে ভাঁজটাই আলাদা থাকবে একটু। এটা কত করে পড়বে?
ভিন্ন আছে। হ্যাঁ, এটা থেকে আপনার 1900 টাকা ডর্জন বর্তমানে।
বর্তমান রেট 1900 টাকা ডর্জন।
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি থাকতেছে ভাই?
তারপরে এই যে দেখেন ভাই, যেরকম অনেকে আছে কৃষি কাজ করে, রিক্সা চালায়, ঠিক আছে?
কৃষি কাজ করে, রিক্সা চালায়, মানে আলাদা তো একজন চাকর রাখা সম্ভব না যে ধরে রাখবে একটা ছাতা নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মনে করেন একটু কোয়ালিটি ভালোর মধ্যে আসে।
মানে এটা রাখলে একলাই 100। কোয়ালিটি ভালো, এটা কি মাথায় দেওয়া যাবে?
হ্যাঁ, এটা মাথায় দেওয়া যায়। আর হ্যাঁ
এই যে দেখেন ইলাস্টিক সহ কিন্তু মাথায় দিছে ভাই। এই যে এখন রোদ মত যা হোক এটার উপর দিয়ে চলে যাবে, কাউকে ধরতে হবে না।
জি হ্যাঁ, এটা উপর দিয়ে চলে যাবে। হ্যাঁ, এটার দাম, এটা প্রাইস হচ্ছে 190 টাকা করে, অনলি 190।
এটার প্রাইস কিরকম পড়তেছে? অনলি 190 টাকা। আচ্ছা, তারপর
আর এছাড়াও মনে করেন যে এটা চেয়েও একটু ছোট কোয়ালিটির একটা আছে, ছোট সাইজেরটা, ঠিক আছে?
এটা হবে একটা ছোট সাইজেরটা নাকি ভাই?
জি জি হ্যাঁ,
একদম কিউটের ডিব্বা।
এটা হ্যাঁ
ওয়াও, এটাও কিন্তু রিস্কাওয়ালা মামারা পড়তে পারবে নাকি?
জি জি, আমি বলি এটা হচ্ছে রিক্সা চালানোর জন্য যেটা, আর এটা হচ্ছে মনে বড়টা যেটা, ওটা হচ্ছে কৃষি কাজের জন্য, ঠিক আছে?
আবার চাইলে বাচ্চারাও ইউজ করতে পারবে। কৃষি কাজের জন্য থাকতেছে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 140 টাকা বর্তমানে।
140 টাকা পাইকারি রেট,
হ্যাঁ, পাইকারি রেট। তারপর আরেকটা আছে মনে করেন কমের মধ্যে, হ্যাঁ হ্যাঁ কমের মধ্যে, এটা হচ্ছে মাত্র 65 টাকা পিস।
কমের ভিতরে মাত্র 65।
জি জি, এটা হচ্ছে আমরা দেশিটা।
দেশিটা মাত্র 65 টাকা থাকতেছে নাকি ভাই?
জি জি জি
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো ভাই।
ভাই, আমাদের অ্যাড্রেসটা হইতেছে পুরান ঢাকা চকবাজার মোগলটুলি খাজা সুপার মার্কেটের ঠিক দ্বিতীয় তলা, বৈশাখী ছাতা।
আচ্ছা,
এটা মদিনা আশিক টাওয়ারের 5 নম্বর গেটের ঠিক উল্টা দিকে।
উল্টা সাইডেই থাকতেছে আর কি।
জি জি।